রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পে বঞ্চিত একাধিক, সেই নিয়েই উত্তেজনা ছড়িয়েছে খানাকুলে। অভিযোগ, যারা প্রকৃত দুস্থ এবং গরিব তারাই বঞ্চিত হচ্ছেন এই সুবিধা থেকে।
বাংলার গরিব মানুষের মাথার উপর পাকা ছাদের স্বপ্ন পূরণ করতে রাজ্য সরকারের বাংলার বাড়ি আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে ইতিমধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়েছে। পাশাপাশি ব্লক স্তরে স্তরে বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের তালিকাও প্রকাশ করা হয়েছে। কিন্তু তালিকা প্রকাশের পর দেখা যায় এখনো বহু প্রকৃত দুস্থ মানুষ এই প্রকল্পের আওতায় বাড়ি পাননি। সেই নিয়েই উত্তেজনা ছড়িয়েছে খানাকুলে।
নতুন আমার বন্যায় বাড়ি ডুবে গেছিলো, থাকতে পাওয়া যায়নি, তার জন্যে ছবি তুলেও এনেছিলো ব্লক থেকে, কিন্তু কিছু আমার নাম এই ঘরের এতে আসেনি।
বিশেষ করে খানাকুল এক নম্বর ব্লকে এই বঞ্চনার সংখ্যা নেহাতি কম নয়। বিষয়টি নজরে আসতেই উদ্যোগী হয় ব্লক প্রশাসন। দুস্থ মানুষদের কথা ভেবে খানাকুল এক নম্বর ব্লক অফিসে বিশেষ ড্রপ বক্সের ব্যবস্থা করা হয়েছে। এই ড্রপ বক্সের মাধ্যমে গ্রামের দুস্থ মানুষরা বাংলার বাড়ি প্রকল্পে অন্তর্ভুক্ত হওয়ার জন্য আবেদনপত্র জমা দিচ্ছেন, যাতে প্রকল্পের তৃতীয় পর্যায়ে তারা বাড়ি পাওয়ার সুযোগ পান।
অভিষেক বন্দ্যোপাধ্যায় উনিও প্রচুর আন্দোলন করেছেন, কিন্তু কেন্দ্র সরকার রাজ্যকে বঞ্চিত করে রেখেছিল, সমস্ত প্রকল্পের টাকা আটকে রেখেছে, আপনারা জানেন। তার মধ্যেও সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে বাংলার মানুষকে মুখ্যমন্ত্রী বাড়ি দিচ্ছেন, মানুষকে রক্ষা করছেন।
এই যে এখনও মানুষ আসছে আপনাদের কাছে, সেই সেই বিষয়ে কী বলবেন?
মানুষ আসছে কারণ আমাদের সিঙ্গুরে যে সভা হয়েছে সেই সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে যারা বাড়ি পেয়েছেন তারা বাড়ি তো তৈরি করছেন, এবং যারা পাননি, যারা প্রকৃত পাওয়ার যোগ্য, ধাপে ধাপে তাদেরকেও বাংলার বাড়ির প্রকল্পে বাড়ি দেওয়া হবে। তার জন্য মানুষ জেনেছেন। এবার মানুষ বিডিও অফিসে আসছেন, আমাদের ড্রপ বক্স রাখা আছে, ওখানে মানুষ অ্যাপ্লিকেশন করে আবেদন করে যাচ্ছে। তারপরে তদন্ত করে সেখান থেকে নির্দেশ আসলে, প্রশাসনিক নির্দেশ আসলেই তদন্ত করে দেখে আবার বাড়ি দেওয়া হবে।
এই প্রসঙ্গে এক উপভোক্তা জানান, আমাদের নাম তালিকায় আসেনি, তাই ব্লকে এসে আবেদন জমা দিলাম। আশা করছি সরকার আমাদের কথা ভাববে।
কাগজ ফেলতেছে, আমার ঘর নেই, মাটির ঘর পড়ে গেছে, ওই জন্য আবেদন আমি করতে এসেছি।
কিসের জন্য আবেদন করছেন?
ঘরের লেগে, মাটির ঘরে।
মাটির বাড়ি কি খুব অবস্থা খারাপ?
হ্যাঁ, অবস্থা খারাপ, ভেঙে পড়ে গেছে, বাগাতে পারিনি, প্রতিবন্ধী, এইসব এই জন্যে আবেদন করতে এসেছি।
এখনো দেখার সরকার এবং প্রশাসন কতটা দ্রুততার সাথে খানাকুলের এই দুস্থ মানুষের গুলোর দুঃখ দূর করে। আরামবাগ থেকে মহেশ্বর চক্রবর্তীর রিপোর্ট, Onkar Bangla.